হ্যালো বন্ধুরা, আজ এমন একটি শহরের রাজকন্যার বিষয়ে বলব যা শুনলে চমকে যাবেন। অবশ্য আপনারা বুঝতে পেরেছেন, আর সেই শহর হল দুবাই শহর। আর রাজকন্যা হচ্ছেন শেখা মাহারা। দুবাইয়ের এই রাজকন্যা সম্পর্কে যাই বলব তাই হবে কম। এই সুন্দরী ও রূপবতী রাজকন্যা অল্প বয়সে হয়ে ওঠেন পৃথিবী বিখ্যাত। তার বিলাসবহুল জীবনযাপন নিয়ে থাকছে আজকের এই প্রতিবেদন। এর আগে বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন। এই রাজকন্যা যত দিন যাচ্ছে ততই হচ্ছেন জনপ্রিয়। বলিউডের সব তারকাদের মিলিয়ে যত সম্পত্তি তা একাই হবে এই রাজকন্যার। শেখা মাহারা এক রাতের জন্য শুধু কারো কোলে বসার জন্য কোটি কোটি টাকা চার্জ করেন। এমনিতেই তো আর টাকার পাহাড় জমেনি। ইনিই হলেন দুবাইয়ের একমাত্র নারী যিনি হিজাব ছাড়া বাইরে চলাফেরা করেন। তিনি সাধারণত যে ফেরারি গাড়ি নিয়ে চলাফেরা করেন তার দাম হচ্ছে ৬৬ কোটি টাকা। তিনি যে হ্যান্ডব্যাগটি ব্যবহার করেন তার দাম হল ২ কোটি টাকা। এখন আপনি ভাবতে পারেন তার খরচের যে বহন তা আসে কোথা থেকে। দুবাইয়ের এই রাজকুমারী বছরে প্রায় ২,০০০ কোটি ইনকাম করেন। পৃথিবীর সবচেয়ে দামি ভবন হাউস অব খলিফাতে বসবাস করেন শেখা মাহারা। এই বাড়িটি দেখলে মনে হবে জান্নাতের এক টুকরো পৃথিবীতে এসেছে। এই বাড়ির অন্দরমহলের বেশিরভাগই জিনিস সোনা ও হিরে দিয়ে মোড়ানো হয়েছে। এছাড়া এই রাজকন্যার রয়েছে দুটি রয়্যাল বেঙ্গল টাইগার ও কয়েকটি ঘোড়া, যা তিনি লালন পালন করেন। এদের পেছনে প্রায় মাসিক ২০ থেকে ২৫ লাখ খরচ করে থাকেন। শোনা গেছে এই রাজকন্যা একটি পোশাক ৫ থেকে ৬ দিনের বেশি ব্যবহার করেন না। পৃথিবীর সবচেয়ে দামি গাড়িগুলো তিনি ক্রয় করেন। এখন আপনি বুঝতে পেরেছেন যে কতটা টাকার পাহাড় হলে মানুষ এই রকম করে। বর্তমানে এই নারী দুবাইয়ের উন্নয়নের কাজে এগিয়ে চলেছেন। বিভিন্ন রকমের সামাজিক কাজকর্মের সঙ্গে লিপ্ত আছেন এই রাজকন্যা। নিজের পছন্দমতো কাজিনকে বিয়ে করেছিলেন, কিন্তু সেই বিয়ে বেশি দিন টিকেনি। এখন তিনি একাই কাজকর্ম চালিয়ে যাচ্ছেন, কোনো কিছুর অভাব বোধ করেননি। আসলে এদের জীবনের গল্প বা lifestyle অবাক হয়ে থাকা ছাড়া আর কিছু নেই।